বন্ধুরা, জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে চিনির রস থেকে তুলে নেব। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, রথযাত্রা উপলক্ষে আগাম শুভেচ্ছা জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো জিলাপি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই জিলাপি আমি কিভাবে বানাই দেখতে থাকুন। জিলাপি বানানোর জন্য আমি প্রথমে চিনির রসটা বানিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে নিয়েছি। উনানে একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে আমি পুরো এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। বন্ধুরা, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনির রসটা হয়ে এসছে। চিনির রসটা যাতে জমার না বাঁধে এর জন্য আমি এখানে একটা লেবু নিয়েছি, লেবুটা কেটে নেব। এখানে আপনারা ভিনিগারও দিতে পারেন। এখানে আমি একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিলাম।
ভালোভাবে রসের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এখানে ইয়েলো ফুড কালার নিয়েছি, অল্প পরিমাণ দিয়ে দেব। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে চিনি রসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনির রসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, রসটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি 2 বাটি ময়দা নিয়েছি। আজকে আমি জিলাপিতে কোনো বেকিং সোডা, বেকিং পাউডার দেব না, শুধুমাত্র ইনো দিয়ে বানাবো জিলাপিটা। বন্ধুরা, এই জিলাপিটা ভেতরে রসালো, বাইরে মুচমুচে হবে এই ইনোটা দেওয়ার জন্য। বন্ধুরা, এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে আমি একটা ইনো প্যাকেট নিয়েছি, এবার ইনোটা আমি কেটে নিচ্ছি। ইনোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা সাদা তেলও দিতে পারেন, ঘিটা দিলে জিলাপিটা দারুণ টেস্ট হয়, সেই জন্য আমি এখানে জিলাপিতে ঘি দিচ্ছি। 2 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, সব উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
বন্ধুরা, এইভাবে 5 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ময়দাটা যত বেশি ভালো করে ফেটাবেন জিলাপিটা তত বেশি খেতে সুন্দর হবে, ভালো হবে। ময়দাগুলো ডেলাও থাকবে না, সেই জন্য ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, ভালোভাবে ময়দাটা ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা এইভাবে রাখতে হবে। এবার আমি জিলাপিগুলো ভেজে নেব। এখানে একটা চঙ্গি নিয়েছি, চঙ্গির মধ্যে আমি ব্যাটারটা নিয়ে নিচ্ছি। প্রত্যেকের বাড়িতে চঙ্গিগুলো থাকে, এই চঙ্গিতে তেল ভরা হয়, নাহলে বোতলের মধ্যে ও ফুটো করে পেরেক দিয়ে ফুটো করে আপনারা বোতলেও জিলাপিটা বানাতে পারবেন। বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি জিলাপিগুলো ভেজে নেব। বন্ধুরা, জিলাপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, দিয়ে চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, চিনির রসের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে এপিঠ ওপিঠ ভালোভাবে উল্টে, এভাবে উল্টে তুলে নিতে হবে।
আর একটা ব্যাচ ভেজে নিচ্ছি। জিলাপিটা সবসময় গরম তেলে ভাজবেন, সবসময় আঁচটা বেশি দেবেন। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সব জিলাপিগুলো তৈরি হয়ে গেছে। কত ছোট ছোট বাচ্চা এসছে দেখুন, ওরা বাঁধে ঘুরতে এসছিল, এসছে।
আমার দাদা কি বকিছে? মা, দাদা কি বকিছে?
হুম, ধরো, পাতা ধরো,
আমি বাচ্চাদেরকে জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। উল্টো দিন না,
ধরো, ভালো করে ধরো,
ছোট বাচ্চা আসছে।
ধরতে পারিনি।
ধরো, বসে পড়ো, দিলে ভালো হয়। হ্যাঁ,
এবার দে।
পাতা নেই তো, মুখে দিতে হবে। হ্যাঁ।
না। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা রান্নার পর্বে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।